আজকের অনুষ্ঠানে আমার খুব কাছের ভালো লাগার ছাত্রছাত্রী সবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। কিছু ব্যতিক্রম করতে গেলে পৃথিবীর বিপরীত দিকে থাকতে হয়। আসলে উদ্দেশ্যটা কি আমাদের? যে সহজভাবে আমরা পড়ালেখার উদ্দেশ্য, মানুষ হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা ভালো থাকবো, এটাই তো উদ্দেশ্য। অনেকে অনেকভাবে নেয়, বললাম না যে দেশের বিপরীত দিকে আমরা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। টাকা বলে খারাপ জিনিস, বাচ্চা বাচ্চারা কিন্তু বাবা মা আমরা শেখাই এভাবে। সৎ পথে টাকাই হচ্ছে শক্তি, এটা কিন্তু পৃথিবীর সব দেশেই শেখায়, আমরা শুধু শেখাই না। ওই যে আজ থেকে ব্রিটিশ বা 200 বছর আগে দাদা নানিরা যেটা বলে গেছে যে টাকা খারাপ জিনিস, সেই ধান্দা নিয়েই আমরা আছি। ইন্ডিয়ানরা, একটা ইন্ডিয়ান বাচ্চা 7 থেকে 8 বছর বা 10 বছরের মধ্যে এই বাচ্চার বয়স হলে তারা আইটিতে এবং ইংরেজিতে দক্ষ। গুগলের পৃথিবীর সবার পাসওয়ার্ড, সবার টাকা কিন্তু গুগলের মধ্যে। 2 থেকে 3 বছর বা সর্বোচ্চ 4 বছরের মধ্যে আজকে রেকর্ড করে নিয়ে যাও যে এই দেশে কোনো কাগজি মুদ্রা থাকবে না। তাহলে সাইবার সিকিউরিটি লাগবে আমাদের, প্রত্যেকটা টাকা ট্রানজাকশন হবে ভার্চুয়ালি। ভার্চুয়ালি যখন ট্রানজাকশন হবে দেন এখানে কি লাগবে? IT expert লাগবে। পৃথিবীর যারা বড় বড় জ্ঞানী মানুষ তাদের জীবনী পড়ে দেখবা যে ওরা কিন্তু পড়ালেখা শুরু করেছে, 2-1 বছর পরেই পড়ালেখা বাদ। আমি বলতেছি না বাদ দেওয়ার জন্য, কেন বাদ দিয়েছে? কারণ প্রোডাক্টিভ হওয়ার জন্য। তুমি যদি উদ্যোক্তা না হতে পারো তাহলে কিন্তু ভালো কিছু হওয়া যাবে না। আর এটার উদ্যোক্তা হওয়া আমাদের মতো গরিব দেশে একটাই পথ। দেশে আমাদের একটা পথ আছে, কি পথ? সেটা হচ্ছে IT. নিঃসন্দেহে। কিভাবে? সহজ কথা যেটা, আজকে যদি শুরু করো, এখানে আসতে হবে না, বাড়িতেই একটা ল্যাপটপ থাকলো, পড়ালেখা 2 ঘন্টা করলা, 2 ঘন্টা আমরা আইটিতে ইংরেজি শিখলাম, কোডিং আর প্রোগ্রামিং শিখলাম। কি হবে দেখা করে সুন্দরভাবে বুঝতে পারবা। জাস্ট 3-4 বছর, 3-4 বছর একটা কোড শিখলা আর ইংরেজিতে ভালো ফ্লুয়েন্টলি কথা বলতে পারলা। ইংরেজি শেখো আর কোডিং শেখো, 12 বছর 11 বছর 3-4 বছর পরে পৃথিবীর বড় বড় কোম্পানি যেখানেই বিট করো বা কথা বলো, কম্পিটিশন করো, এখানে কিন্তু কম্পিটিশন করা, ফ্রিতে কম্পিটিশন করা যাচ্ছে। এখানে তুমি যখন কম্পিটিশন দিবা তোমার র্যাঙ্কটা কিন্তু বাড়তে থাকবে। তুমি কোথায় পড়ালেখা করছো দেখবে না, কোথায় থেকে আসছো দেখবে না, তুমি কি করছো এটা দেখবে। কি দেখবে? তোমরা যখন পরীক্ষা দিচ্ছ এই বিভিন্ন ধরনের কম্পিটিশন সাইটে তোমাদের র্যাঙ্ক বাড়তে থাকবে। র্যাঙ্ক যদি পৃথিবীর মধ্যে 1000 1500 র্যাঙ্কের মধ্যে যাইতে পারো, সারা পৃথিবী থেকে তোমাদেরই কিন্তু ফোন দিয়ে খুঁজবে।
আবার 100-র মধ্যে, 200-র মধ্যে, 500-র মধ্যে থাকতে পারলে তোমাদের বাবা মা সহ ব্লাঙ্ক চেক দেয় প্রতিষ্ঠানরা। কি চাও তুমি? কারণ আমি বললাম যে পৃথিবীর সব টাকা গুগলের কাছে যদি থাকে তাহলে ওদের তো সিকিউরিটি লাগবে। একজন মানুষ কি চালাতে পারবে? তুমি চালাবা, আমি চালাবো। আমাদের বয়স তো পুরো হয়ে গেছে, আমি পারবো না, তুমি পারবা। তোমরা সবাই কিন্তু এখানে পাশ ফেলের কিছু নাই, এখানে কিন্তু পাশ ফেলের কিছু নাই। এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে স্ট্রং ম্যান, যেটা হচ্ছে যে আমি পুরুষ, পুরুষ বলতে মহিলারা যে পুরুষ না তা না, কিন্তু যে একটা যে শক্তির কথা বলি যে আমরা সবাই স্বাবলম্বী হব, ভালো কিছু করব। একটা চাকরি পাওয়ার পরে আমি সিম্পল উদাহরণ দিচ্ছি যে বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে যখন পড়ালেখা শেষ করে আমরা কি করলাম, চাকরি করলাম। কোথায় করব? বিসিএস ক্যাডার। ওখানে যে ছিল আমি কিন্তু গ্রাফ দেখাইছি, বাংলাদেশে অন অ্যাভারেজ 1000 জন পরীক্ষার্থীদের মধ্যে একজন চাকরি পায়, ভালো চাকরি, প্রথম শ্রেণী। তাহলে দেখো যে তুমি ফার্স্ট হলা শেরউড সামিটে একাডেমিক অ্যান্ড পাবলিক, যেখানে ফার্স্ট হলা, নটরডেমে ফার্স্ট হলা, বুয়েটেও ফার্স্ট হলা। ফার্স্ট হওয়ার পরে কি হলো, তোমরা পরীক্ষা দেওয়া লাগতেছে 1000 জনে একজন চাকরি পাবে, কারণ আমাদের জায়গা তো নাই। সমস্যাটা কিন্তু এখানে, যদি ক্ষেত্র থাকতো তাহলে কিন্তু সমস্যা থাকতো না। তাহলে এখান থেকে তো আমাদের উতরাতে হবে, কিভাবে আমরা উত্তরণ করবো এখান থেকে? এখান থেকে উত্তরণের সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে IT. কেন IT? কারণ অন্য অন্য জায়গায় যে যত কম্পিটিশন, এর অর্ধেক পড়ালেখা। আমি কিছু কিছু স্কুলে দুই একদিন হলো শুনছি সকাল নাকি 8টায় যায়, রাত 8টায় ছাড়ে। তাহলে এখান থেকে আমাকে বের হতে হবে না? যে কিছু কিছু সিদ্ধান্ত বাবা মার চেয়ে কিন্তু এখনকার স্মার্ট ছেলেরা ভালো বোঝে। কেন আসছি? আমি IT শিখবো। আজকে বাংলায় পড়ালেখা করে IT শিখে আল্লাহ যেখানে নিয়ে আসছে, আল্লাহ মাফ করুক, যে সাধারণ চাকরি করে ফার্স্ট ক্লাস চাকরি করে 100 জনও সেটা করতে পারবে না। আমি কিন্তু আইটির লোক না, বাংলার লোক, কিছুই বুঝি না। আর তোমরা যদি করো পৃথিবীর সব কিছু ওলট পালট করে দিতে পারো, গুগলের মধ্যে ঢুকতেও পারো তোমরা, তখন কিন্তু ডাকবে। এই অপরচুনিটিটা কিন্তু প্র্যাকটিক্যাল। আমি বলতেছি না যে সবাই আসবা, যাদের ভালো লাগে, ভালো লাগা থেকে আসলে বাড়িতে শেখো, যেখানে পৃথিবীর বিভিন্ন অনলাইন কোর্স আছে, কিন্তু নিয়মিত করে যেভাবে পড়তেছো পরীক্ষার জন্য, স্কুলের জন্য, প্রতিদিন 2-3 ঘন্টা করে প্র্যাকটিস পড়ালেখা করবা ইনশাল্লাহ। আজকে গার্ডিয়ানরা আছে, আমি গার্ডিয়ানের উদ্দেশ্য বলছি যে আপনারা দেখবেন আল্লাহ আমাদের যদি বাঁচায় রাখে 3-4 বছরের মধ্যে এখান থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে বা আমরা আজকে যারা আসছে যদি কন্টিনিউ করতে করতে থাকো, একটা ছেলে।
20 জন বের হয়ে যা করবে, এসএসসি পাশ করার আগেই তা করবে এরা সৎ পথে। এটা কিন্তু খুবই স্বাভাবিক। তা আসলে সব কিছু মিলে, কারণ কি এটা কিন্তু কেউ বুঝতেছে না। তুমি লুঙ্গি পরে বাবা মার সাথে থেকে রিল্যাক্সে থেকে অফিসে যেতে হচ্ছে না, তুমি কিন্তু বাসায় বসে, যেমন ব্লক চেইনের যুগ চলছে, লোক পাওয়া যাচ্ছে না, লোক এই প্রযুক্তির লোক নাই। ব্লক চেইন প্রযুক্তিতে আমাদের শেরপুরের কিছু আছে, বাংলাদেশে তো নাই, আমরা তো সেরা হতে পারি না, কিছু হচ্ছি আমরা, অনেকে হচ্ছে আমাদের মধ্যে থেকে, যে এই প্রযুক্তিটা ইউজ করে প্রতি ঘন্টায় 2000, 3000, 5000 ডলার দেয় এক ঘন্টা, এক ঘন্টা কাজ করে দিলে 5 লাখ 6 লাখ টাকাও পাওয়া যায় সৎ পথে। আর কোনো চাকরি পাওয়া যায় বাংলাদেশের সর্বোচ্চ চাকরির মান জানো, এন্ট্রি লেভেল যেটা বলি আমরা, সর্বোচ্চ 22,000 টাকা স্কেল হচ্ছে first class job. Elon Musk একটা কথা বলছে যে ঝুঁকি না নিলে মানুষ হতে পারবে না, ভালো কিছু করতে পারবে না। মানুষের জন্ম হয়েছে কিন্তু অন্যান্য পশু প্রাণীর মতো না, আমি একটা কিছু করবোই, না হলে না হবে, এখনই মারা যেতে পারি, কিন্তু ভালো কিছু করব, বাবা মা দেশের মানুষের মুখ উজ্জ্বল করব। সবকিছু মিলায় হচ্ছে যে কারো কোনো প্রশ্ন থাকলে আমি আসলে অনেক কথা তো যদি সারাদিনও বলি এক প্রযুক্তি বা একটা টেকনোলজি সম্বন্ধে যদি ট্রেনিং শুরু করি তাহলে কিন্তু হতেই থাকবে। তাহলে এখানে পরীক্ষার যেটা আমরা সবাই কিন্তু জানি, এর আগে জানা আছে যে তোমরা যারা পরীক্ষা দিতে আসছো স্টুডেন্টরা, পরীক্ষা ইনশাল্লাহ ভালো করে দাও। এখানে ফেল পাস কোনো ম্যাটার না, কারণ এখানে এটা কিছুই না, এটা জাস্ট তোমরা আসায় কিছু কথা শোনো, কিছু দেখো। সবাই তো আর ফার্স্ট হবে না, আর ফেল যারা করে তারাই কিন্তু ভালো করে। ফার্স্ট না হলে কি হবে, হলেই কি হবে, আর যারা আশেপাশে হয়েছে তারাই কি হয়েছে। ব্যতিক্রম কিছু হতে গেলে ব্যতিক্রম কিছু হতে হবে। এত পৃথিবীর এত প্রসার, এত জায়গা যে সারা পৃথিবী, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে যে পৃথিবীর প্রায় 100 দেশের মধ্যে অনেক ধনী, আইটিতে তারা অনেক এগিয়ে। আজকে স্বাধীন হলো মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরব আমিরাত। আজকে দেখবেন 3 বিটকয়েন নিয়ে পৃথিবীর অনেক দেশেই গেলে আপনাকে ফ্রি ভিসা দিয়ে দিচ্ছে, ফ্রি নাগরিকত্ব দিচ্ছে দেশে। আজকে দেখেন সিঙ্গাপুরে, আজকে আরব আমিরাতের যে অবস্থা, আজকে মালয়েশিয়ার অবস্থা দেখেন, তারা আগায় কেন? তারা কিন্তু এই কৃষিতে আগানোর জন্য আগায় না, শুধু আইটির জন্যই তারা এত দূর পর্যন্ত পৌঁছেছে। তা আপনাদের কাছে যারা গার্ডিয়ানরা আসছেন তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এখানে আসারও দরকার নেই, আপনাদের যেখানেই ভালো লাগে মানুষকে একটা পথে তুলে দেওয়ার জন্য, ছেলে মেয়েদের বাচ্চাদের একটা পথে তুলে দেওয়ার জন্য আপনারা ওদেরকে পাশাপাশি ইংরেজি শিক্ষাটা, ইংরেজি যদি ফ্লুয়েন্টলি বলতে পারে, বিশ্বাস করেন, জাস্ট ইংরেজি ফ্লুয়েন্টলি বললো আর এটা মোটামুটি জানলো, তাও সারা জীবন আপনাদের কাছে থাকবে। আপনি সারা পৃথিবী আপনার কাছে, গুগল ফেসবুক পৃথিবীর যারা জায়ান্ট আছে ওরা কিন্তু জবের ম্যাক্সিমাম জব অফার করে সারা পৃথিবীর, তুমি যে কোনো জায়গায় থাকতে পারো।
Remote job.
Place কিন্তু কোনো ইস্যু না, প্লেস কিন্তু ইস্যু না। তো এই জন্য হচ্ছে যে আপনার সন্তান মানুষ করে কানাডাতে পাঠালেন, এই সন্তানদের আমি মনে করি এই সন্তান আপনি বুড়ো বয়সে যদি সেবাই না করতে পারে, এই সন্তান দিয়ে কতটুকু দরকার আল্লাহই জানে। তো সন্তানদেরকে কাছে রাখার জন্য একটা বড় চাকরি পায় চিটাগাঙে গেল, মাসে 30,000 টাকা বেতন পাইল, বললেন সোয়াল আমার বউ পাগলা হয়ে গেছে গা। তাহলে Thank you so much, দেখা হচ্ছে আপনাদের জন্য।
সে আছে।
আমার আল্লাহ জানেন, এর আগেও বলেছি, আমি কিন্তু খুবই না খেয়ে দিন গেছে অনেকদিন, কাজও করেছি মানুষের বাড়িতে। আজকে এরকম প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আরো 2-3টা আল্লাহ করতে দিয়েছে, শুধু মাউস দিয়ে, মাউস আর কিবোর্ড, আর কিছু না। আমি কিন্তু কিছুই জানি না। এখানে কিছু বাচ্চারা আছে যাদের পাওয়ার যদি দেখেন আপনি, যে আমাদের কিছু বাচ্চারা 8-10 জন এত ভালো করছে, ইনশাল্লাহ আগামী 1 বছরের মধ্যে, সামনে বছরের মধ্যে বাংলাদেশ সরকার ডাকবে, আমি বলছি, আল্লাহ যদি আমাদের সব ঠিকঠাক রাখে। এবং আগামী 2 থেকে 3 বছরের মধ্যে পৃথিবীর গুগল ফেসবুক থেকে আমরা ডাক পাবো ইনশাল্লাহ।
এমনি আমাদের কোর্স সম্পর্কে।
ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মৃত্যু পর্যন্ত আপনাদের সেবা দিতে পারি, আপনাদের কামলা হয়ে থাকতে পারি, এটাই আমার চাওয়া, এটাই শেষ কথা। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।